Guys, welcome back to our channel A S Sontu. তো আজকে জন্মাষ্টমী, তো সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমার বাড়িতে গোপাল সোনা আছে, তো গোপাল সোনাদের জন্য কি ছাপ্পান্ন ভোগ রান্না করলাম, কি কি পদ, তো তোমরা সেটা দেখবে চলো। আর রান্না করাটা দেখাতে পারিনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো তো চলো কি কি দিতে পারবে তোমরা জন্মাষ্টমীতে সেটা দেখলে তোমাদের ছাপ্পান্ন ভোগের আইডিয়াটা হয়ে যাবে। চলো তোমাদের আগে আমার গোপালের সঙ্গে দেখা করাই। বন্ধুরা, আমার গোপাল চুপ করে দোলায় বসে আছে। যাও দোলা দাও একটু ভাইকে, যাও সোনা যাও। বন্ধুরা দেখো আমার গোপু সোনা এখানে বসে আছে। তো দেখো গোপু সোনার জন্য আজ জন্মাষ্টমীতে কি বানিয়েছি তোমরা সবাই দেখো। তো বন্ধুরা দেখো এখানে লুচি আছে আর দশ রকম সবজি ভাজা আছে। তো তুমি তোমরা বিভিন্ন রকম সবজি ভাজা করতে পারো। তো পঞ্চামৃত আছে এই সাইডে, মাখন মিচড়ি, ওখানে খিচুড়ি আছে, পায়েস আছে, খই মুরগি বাতাসা আছে। তো এখানে মিষ্টি আছে ছ সাত রকম, এখানে ফল আছে দশ বারো রকমের, আর ওখানে সিন্নি আছে, আর আলু কুমড়োর তরকারি, চাটনি, ওখানে ডালের তরকারি, ছোলার ডাল, আর ক্ষীর করেছিলাম দুধ দিয়ে, এখানে বেদানা, এখানে কলার বড়া আর তালের বড়া, নারকেল পিঠে, পাঁপড় ভাজা, আর তিন রকমের নাড়ু আছে। আর এই সাইডে দেখো খিচুড়ি, পায়েস আর সুজি, এটা পঞ্চামৃত, আর মাখন মিচড়ি আর ডেয়ারি মিল্ক। তো তোমরা এইভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারো গোপালের জন্য ছাপ্পান্ন ভোগ।
ওম ওম নারায়ণ ওম ওম দেবং ওম দেবং চন্নং ওম গোপালে গোবিন্দানস্তু রাধাকৃষ্ণস্তু চন্নং ওম কৃষ্ণস্তু সচন্নস্তু সচন্নং ওম গোবিন্দাস্তু হরিস্তু চন্নং ওম গোপাল গোবিন্দায় নমঃ নমঃ ওম বিষ্ণুপদস্তু সচন্নং সিদ্ধায়িতং দিবাস্তু সুশুদ্ধা ওম নমস্তু সচন্নং ওম গোপালস্তু সচন্নং গোবিন্দায় নস্তু চন্নং ওম নমো নারায়ণমস্তু।
আমার বাড়ি সর্বশেষ ধর বাড়ি।
দিয়ে ফেলো মা।
এরকম
হ্যাঁ দেবো, এই তো দেবো। নমঃ শ্রী বিষ্ণু গোবিন্দায় ওম সর্বমঙ্গলং সচন্নং দিবাকরমং ওম নমো পূজাস্তু সচন্নং ওম শ্রীকৃষ্ণ গোবিন্দায় নস্তু গোপাল গোবিন্দাস্তু চন্নং ওম নানাদেব।